বৈশাখী উৎসবে প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, এখন একটু আরাম করে খাওয়ার পালা। তাই মাত্র কয়েকটা বাটা মাছ আলু দিয়ে ঝোল করা হবে। পাতলা ঝোল নয়, একটু ঘন ঝোল। চুলায় অল্প করে তেল দিয়ে একটা মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। তার মধ্যে লম্বা করে কেটে নেওয়া আলু আর লবণ দিয়ে একটু ভেজে নিয়ে পানি দিয়ে দিলাম কষানোর জন্যে। একটু হলুদ, একটু জিরা, একটু ধনিয়ার গুঁড়া, কাশ্মীরি লাল মরিচ রং হবার জন্য একটু কাঁচামরিচ বাটা আর সরিষা বাটা দিয়ে আলুটা কষাতে দিয়ে দিলাম। ওহ, এবার আমার রান্নাঘরের কাজ সেরে নেবার পালা। আলু সিদ্ধ হয়ে গেছে, কষানোর পানি এখনো বাকি আছে। তার মধ্যে মাছগুলো দিলাম, দিলাম দুই তিনটা কাঁচামরিচ। ছাদে গিয়ে পেড়ে নিয়ে এলাম কাঁচা পাকা তিনটা টমেটো, সেগুলো টুকরো করে মাছের মধ্যে কষাতে দিয়ে দিলাম। কষানো হয়ে গেলে দিয়ে দিলাম ঝোলের পানি। পানিটা ফুটে উঠলেই ধনিয়ার পাতা, দু তিনটা কাঁচামরিচ দিয়ে একদম স্বাদটা পারফেক্ট না, ঝাল মশলা লবণ সবকিছু ঠিকঠাক, একটু টকটক ব্যাপার আছে, দারুণ। নিন, খেয়ে নিন। বৈশাখের এই গরমে মাছের একটি দারুণ তরকারি।